একজন হক্কানি পীর তার তরিকতের কিতাবে লিখছে যে শাম দেশে গান বাজনা হচ্ছিল, হ্যাঁ, তখন আল্লাহ শাম দেশকে উল্টে পাল্টে রেখে দিবে, ধ্বংস করবে। আল্লাহর কুতুব জানতে পেরে নিয়েছে, জেনে নিল। তো নবী শুধু আলেমুল গায়েব না, এদের কাছে আল্লাহর কুতুব আলেমুল গায়েব। আল্লাহ আরশ আজিম থেকে ফয়সালা করেছে শাম দেশকে উল্টে পাল্টে ধ্বংস করে দেবো ভূমিকম্প দিয়ে। আর এই আল্লাহর কুতুব জেনে নিল, তো আলেমুল গায়েব হইলো না, হইলো না? বোঝা গেছে? মানে পীরেরাও আলেমুল গায়েব তাদের কাছে, শুধু নবী না। দেখছেন কেমন আকীদা? তারপরে মুসলিম, তারপর আল্লাহর ওলি এরা, পীর সাহেবরা। ভালো করে চিন্তা করে, তাদেরকে হক্কানি পীর বলা হচ্ছে। তখন ওই আল্লাহর কুতুব আর বরদাস্ত করতে পারল না, আল্লাহর চাইতে বেশি আরহাম হয়ে গেল, আরহামুর রাহিমিন হয়ে গেল। বোঝা গেছে না? আরহামুর রাহিমিন কে? সবচাইতে বেশি সমস্ত দয়ালুর বড় দয়ালু কে? আল্লাহ। কেউ যদি বলে আল্লাহর কুতুব বেশি দয়ালু, আল্লাহ চাইছেন ধ্বংস করতে, আর কুতুবের মায়া হয়ে গেছে, বেশি দয়া হয়ে গেছে, ছুটেছেন তাড়াতাড়ি ভারত বাংলা সব, কারণ এই সব অলিগুলো সব কিন্তু ভারত উপমহাদেশ, আরব দেশে এই সব অলি নেই, ঠিক না? হ্যাঁ, যাদের মাজার পূজা হচ্ছে ওরাই তো ওদের দেশের ওলি, এগুলোই তো ওলি, আমাদের দেশ আচার ওলি। তো ছুটেছে ভারত থেকে বা বাংলাদেশ থেকে শাম দেশে। তার ভক্তরা জিজ্ঞেস করছে, মুরিদরা, যে হজরত কোথায় যাচ্ছেন, হজরত কোথায় যাচ্ছেন? আরে আরে, তোমরা আর কিছু জিজ্ঞেস করিও না, তাড়াতাড়ি যাচ্ছে, এখন এই শাম দেশে যেতে হবে। আল্লাহ ওখানে গান বাজনা হচ্ছে, তাতে নারাজ হয়ে জমিনকে ধ্বংস করে দিতে চাইছে, আমি গিয়ে ধরে রাখবো, আমি গিয়ে ধরে কি করব? থামবো, আল্লাহকে ধ্বংস করতে দেব না। সত্য ঘটনা, কেতাব যদি চান কেতাবের নাম পর্যন্ত বলে দেবো। আর আমাকে জিজ্ঞাসা না করে আমাদের ভাইদের কাউকে জিজ্ঞাসা করে নেবে, কেতাবের নাম বলে দিবে আপনাদেরকে। বোঝা গেছে? আর বলার দরকার নেই, বেশি বলবো না। আর দেশে কিন্তু হক্কানি পীর তাদেরকে বলা হয়, নামও বলবো না, বোঝা গেছে না? তাহলে এতে কি বুঝলেন যে জমিনের নিয়ন্ত্রণ আল্লাহ করছে না আল্লাহর কুতুব করছে? আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে আর কুতুব গিয়ে থামিয়ে দিল, তো নিয়ন্ত্রণ কার? বুঝছেন না, বুঝছেন না? হ্যাঁ, বুঝছেন না, বুঝছেন না? এখন এখানে আল্লাহ বড় হইল না কুতুব বড়? আর ডিস্ট্রিক্টের ডিসি আছে, ও একটা কিছু করতে একটা গ্রামকে ধ্বংস করে দিতে চাইছে, কিছু হয়েছে, একটা কিছু রিয়াকশন হয়েছে, ধ্বংস করে দিতে চাইছে। এই ক্ষেত্রে থামাবার মতো ক্ষমতা কার আছে? প্রধানমন্ত্রী আছে, হ্যাঁ, বা তার উপরে যে আছে তার আছে, ঠিক না? নাকি উল্টাটা, যে প্রধানমন্ত্রী ধ্বংস করতে চাইছে আর ডিসি গিয়ে দিল একবার, এই হইতে দেবো না নাকি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম যাতে করে বুঝতে পারেন কি করেছে এর আল্লাহর সাথে বেয়াদবি। চিন্তা করেন, শিরক কুফরি বেয়াদবি আল্লাহর সাথে, যেদিকে বলেন আপনি আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহর কুতুবের মায়া বেশি বান্দার ওপর, আল্লাহর কুতুব জমিন ধরে থেমে নিল আর আল্লাহ পারলেন না, আল্লাহ অসহায়। জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ইসলাম নিয়ে যদি মরে যান, জীবনেও জান্নাত পাওয়া যাবে না, আর কোনোদিন জাহান্নাম থেকে বের হতে পারবে। ওমা হুম বিখারিজিন, ভালো করে শোনা, কোরআন হাদিসের কথা বলছি, জীবনেও জাহান্নাম থেকে বের হওয়া যাবে না। জি। যে আল্লাহর জমিনে, আল্লাহর আসমানে, হ্যাঁ, আল্লাহ ছাড়াও কারো নিয়ন্ত্রণ চলে, রসুলের নিয়ন্ত্রণ চলে, অথবা কোনো অলির নিয়ন্ত্রণ চলে, হ্যাঁ, কুতুবের নিয়ন্ত্রণ চলে, গৌস আবদালের নিয়ন্ত্রণ চলে, এসব ভ্রান্ত শিরকি আকিদা, বড় শিরকি আকিদা, ইসলাম ধ্বংস হয়ে যাবে। তো বলছিলাম যে নবী মোখতারে কুল না, বরং ফাসায়াকুল, মক্কার মুশরিকরাও বলতো আল্লাহ নিয়ন্ত্রণকারী কে, এসব ক্ষমতার মালিক কে? একমাত্র আল্লাহ।